A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ঔষধি গুণে ভরপুর এক ভর্তার রেসিপি বা শাকের রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিলাম আমি বেশ কিছুটা সজনে পাতা, নতুন যে পাতা বার হয় না সেই সজনে পাতা, এপিট ওপিট ভালো করে দেখে ভালো করে বেছে নেব। নিয়ে গরম জলে সিদ্ধ করে নেব একটু। এই পাতা না সহজে সিদ্ধ হতে চায় না, সিদ্ধর সময় অল্প একটু লবণ দেব আর দেব বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডা দিলে এই পাতাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, নইলে খুব শক্ত থাকে, সিদ্ধ হতে চায় না। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নেব। পাতাটা হাতে ডললে যদি নরম হয়ে গলে আসে বুঝবে পাতাটা সিদ্ধ হয়ে এসছে। এইভাবে একটা পাত্রে জল ঝরিয়ে নেব। এইবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো লঙ্কা ফোড়ন আর 15 কোয়া রসুন থেতো করে দিলাম। দিয়ে রসুনটা বেশ একটু মুচমুচে হবে লালচে মতন। এই রসুন থেকে কিছুটা রসুন লঙ্কা একটু তেল তুলে রাখবো, এটা শেষে ব্যবহার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার রসুনগুলো কিছুটা তুলে নিয়ে দুটো কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিলাম। দিয়ে পেঁয়াজটা বেশ লালচে করে সব ভাজা হয়ে যাবে, তখন ওই জল ঝরিয়ে রাখা সজনে পাতাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে এটাকে বাড়ি মেরে মেরে এটাকে রান্না করতে হয়। এই সজনে পাতা খুবই উপকারী, যাদের বেশি প্রেশার আছে এই পাতাটা নিয়মিত খেলে প্রেশারটা অনেকটাই কমে যায়। এবার অল্প একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। দিয়ে সুন্দর করে রান্না করে নিয়ে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম শেষের দিকে। দিয়ে আবার রান্না করে নিলাম। সব শেষে সেই তুলে রাখা রসুন আর তেলটা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিলেই রেডি সজনে পাতার ভর্তা। একবার বানিয়ে দেখো।